সেই ছোটবেলার কথা। রাস্তার পাশ দিয়ে লোকটাকে পাশ কাটিয়েই চলতো আসা যাওয়া। তিনিও কাজে যেতেন, আমিও স্কুলের পথে গা ভাসাতাম। প্রতিদিন দেখা হতো, একে অপরের চোখের পলক পড়ত। চেহারায় ভীষণ চেনা হয়েছিল, কিন্তু কখনো কথা বলা হয়নি, কখনো একে অপরকে জানা হয়নি, একে অপরকে বোঝা হয়নি। তবু ভীষণ চেনা লাগত, কখনো কথা বলা হয়নি। সময় বয়ে চলল আপন গতিতে, পেরিয়ে গেল বেশ কয়েক বছর। এবার কলেজ পড়ুয়া আমি, আবারও লোকটাকে পাশ কাটিয়েই যেতে হয় আমাকে। আজও কথা বলা হয়নি, তবুও সেই চেনা মুখ, চেনা রাস্তা, রাস্তার পাশের দোকানগুলিও আমার সাথে যেন বড় হতে লাগলো। তারা আমাদের জীবন পথের শরিক হয়ে থাকে। তিলে তিলে আমরা বেড়ে উঠি, তাদের সামনেই আমরা প্রাপ্তবয়স্ক হই। এত চেনার মাঝেও কেন জানি না কখনো কথা বলা হয়নি। কেমন আছেন, কেমন চলছে সব, হয়তো চরম ব্যস্ততারই বহিঃপ্রকাশ। রাস্তার পাশের গাছপালা, তারা যেন কোথায় হারিয়ে গেছে। সেই ছোটবেলায় যখন হেঁটে হেঁটে স্কুলে যেতাম, গাছের ঝরা পাতাগুলিও যেন আমাকে সম্বোধন জানাতে এগিয়ে আসত। আজ তারা হারিয়ে গেছে কোন অজানা ঠিকানায়। লোকগুলি প্রকৃতির নিয়মে বয়স্ক হতে থাকে, দোকানপাট মেরামতি হতে থাকে, কাঁচা রাস্তা পাকা হতে থাকে, চেনা মানুষও অচেনা হতে থাকে। ছোট থেকে এ পর্যন্ত তারা নিত্য আসা যাওয়ার সাক্ষী। কেউ আজও বসে আছে রাস্তার পাশের দোকানের সেই আড্ডাখানায়, কেউ আবার বিদায় নিয়েছে এই পৃথিবী থেকে। এত চেনার মাঝেও কখনো কাউকে ডাক দেওয়া হয়নি, আজও কারো সাথে কথা বলা হয়নি। জীবন জটিলতায় এই এক অভিজ্ঞতা। এখানে চিনতে পারলেও জানাটা বাকি থেকে যায়। দেখা হয়, চেনা হয়, তবে কথা বলা হয় না। তাই আজও তাদের সাথে কথা বলা হয়নি, কখনো কথা বলা হয়নি।